অনেক মালদার এরকম আছে, তারা যাকাত আদায় করতে চায় না। যাকাতের কথা তাদেরকে জিজ্ঞাসা করলে তারা নানান ধরনের তাল বাহানা দেখিয়ে যে এই সেই ঋণ, এদিক দিয়ে এটা সেইটা, এই বলে যাকাত থেকে কেটে পড়ার চেষ্টা করে, যাতে তার যাকাত না দিতে হয় সেই ভানে সে ধরে। আর কিছু লোক আছে যাকাত আদায় করে ঠিক, কিন্তু তারা যাকাত আদায় করে মনে করে যে আমি বহুত বড় একটা দাতা হয়ে গেছি বা আমি গরিবকে এহসান করতেছি, সহায় করতেছি। আরেক দল আছে সত্যিকারের যাকাত তারা আদায় করে, যেটা আল্লাহর হুকুম, তারা হুকুম পালন করে। এই তিন দল। প্রথম দল হলো তারা যাকাত দেওয়ার থেকে বিরত থাকে, তারা যাকাত দেয় না, আর বললেও তারা এই সেই বলে কাটিয়ে দেয়। সেই মালওয়ালাদেরকে বলবো যে ভাইয়া, যাকাত এটা ফরজ বিধান। একদিকে এটি ফরজ বিধান, অন্যদিকে ইসলামের একটি স্তম্ভ, খুঁটি। যাকাত আল্লাহর হুকুম। আল্লাহ নামাজের কথা যত জায়গায় বলেছেন তত জায়গায় যাকাতের কথা বলেছেন। যাকাত আদায় করো, এটা আল্লাহর হুকুম, যাকাত আদায় করা লাগবে। আর যাকাত যদি না আদায় করা হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এই মালগুলাই আপনাকে কিয়ামতের দিন শাস্তি দিবে। মালগুলাকে নানান ধরনের সাপ, বিচ্ছু, জানোয়ার, হিংস্র জানোয়ার বানিয়ে দেওয়া হবে। তারা এসে আপনার সামনে আসবে আর বলবে আনা মালুকা, আমি তোমার মাল, এই বলে ধ্বংস করতে থাকবে এই মাল। আর যাকাত আদায় করলে ফজিলতও আছে, মালের মধ্যে বরকত হবে। কেউ যদি চায় আমার মাল বাড়তে থাকো, সে যেন যাকাত আদায় করে। যাকাত আদায় করলে মালে প্রচুর পরিমাণে বরকত হয়, মাল পরিষ্কার হয়, মালের হেফাজত হয়, মাল পাক থাকে। দ্বিতীয় নম্বর, যারা যাকাত আদায় করে কিন্তু তারা মনে করে আমি ইহসান করলাম গরিবকে, এই সেই ব্যবহার, দান তান ব্যবহার করে দেয়, কিন্তু নিজেকে খুব ভাব দেখায়, যা তা ব্যবহার করে থাকে, কথা বলে থাকে। হুজুররা যারা মাদ্রাসার জন্য টাকা কালেকশনের জন্য যায় বা গরিব লোকরা, মিসকিনরা যখন যাকাতের জন্য যায়, তাদের সাথে কি ব্যবহার করা হয়, আফসোস লাগে ব্যবহার দেখলে। আপনার ভাগ্য তো ভালো যে আপনার কাছে গিয়ে আপনাকে সহায় করতেছে, আপনি সহায় করেন না, বরঞ্চ আপনাকে সহায় করতেছে, আপনার কাছে গিয়ে যাকাতের টাকাটা আনতেছে। এইভাবে ঘরে যদি না যাইতো তাহলে আপনি যদি সত্যি যাকাত আদায় করতেন আল্লাহকে ভয় করে, আপনার টাকা নিয়ে ঘুরতে হতো গরিবের দুয়ারে দুয়ারে, মাদ্রাসায় মাদ্রাসায় গরিব ফান্ডে টাকা দেওয়ার জন্য যাকাতের আপনার দুয়ারে দুয়ারে ঘুরতে হতো। আপনাকে এহসান করতেছে, আপনি কোথাও যেতে লাগে না, আপনি ঘরে বসেই যাকাত আদায় করতে পারতেছেন, আপনার কাছে যাওয়া হইতেছে আপনাকে মুক্তি দেওয়ার জন্য। এই জন্য যারা যাকাত আদায় করতেছেন তারা যাতে এটা না ভাবেন যে আমি এহসান করতেছি, তারা এটা ভাববেন যে আমি আল্লাহর ফরজ বিধান আদায় করতেছি, না হলে আমার শাস্তি পেতে হবে।
আর আমার মালকে আমি পাক করতেছি। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, অনেক মালদার এরকম আছে, এরকম ভাবে যাকাত আদায় করেন। কিছু লোক এর ব্যতিক্রম রয়েছে, আর অনেকেই আছে যাকাত দিতে চায় না, যাকাত দেয় না, মাল কমে যাবে, খুব চিন্তা করে, দেখে সামনে দা মাল কমে যাইতেছে, কিন্তু পিছন দিক দিয়ে এরকম আল্লাহ বেমার দিয়ে দিছে, সব শেষ, গোডাউনে আগুন লেগে যায়, এই সেই। যাকাত না দিলে মালের হেফাজতও নাই, মাল পাকও হবে না। আপনি যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, অবশ্যই আল্লাহর হুকুম আদায় করতে হবে, আপনাকে যাকাত আদায় করা লাগবে। আল্লাহ সবাইকে আল্লাহর হুকুমগুলা পালন করার তৌফিক দান করুন এবং হুকুমগুলা আল্লাহর রাজি খুশির জন্য যাতে প্রত্যেকেই আদায় করতে পারে তার তৌফিক দান করুন। আমিন।